পরিকল্পক যারা ছিলেন, তাদের মাঝে এই নামটা নিয়ে ব্যাখ্যা দেওয়ার একটা ব্যাপার ছিল সেই সময়, কেন মুসলিম নামটা মাথায় এলো, অথচ একটি অসাম্প্রদায়িক একটা সংগঠন, একটি প্রগতিশীল সংগঠন। সেই নিয়ে ব্যাখ্যা শুরুতেই, শুরুর যে কার্যবিবরণীর যে সভা, সেখানে সম্পাদক মহোদয় দিয়েছিলেন, শ্রদ্ধেয় আবুল হোসেন, যে আপনাদের কেউ কেউ হয়তো মনে করবেন এই সমাজের নাম মুসলিম সাহিত্য সমাজ হওয়ায় হিন্দু সাহিত্যিকগণের কোনো সম্পর্ক এতে নেই, এবং এই বার্ষিক বিবরণ হতে আপনারা বুঝবেন যে এই সমাজ কোনো বিশিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ নয় কিংবা এ কোনো বিশেষ সাম্প্রদায়িক উদ্দেশ্য সিদ্ধির জন্য গঠিত হয়নি। এই বিষয়টি তিনি শুরুতেই ক্লিয়ার করে নিয়েছেন। আমি মুসলিম সাহিত্য সমাজের যারা প্রাবন্ধিক ছিলেন এবং যারা অভিভাষণ দিয়েছেন, যারা বক্তব্য দিয়েছেন, তাদের মাঝে একটা বিষয় দেখেছিলাম, সেটা হচ্ছে যে আত্মসমালোচনা, যেটা বাঙালি মুসলমান হিসেবে আমি নিজেও এটা করার পক্ষে, যে আত্মসমালোচনা যদি করতে পারি, আমরা করতে পারতাম, তাহলে 100 বছরে যে পরিমাণ আমাদের এগোনোর কথা ছিল ততটা এগোতে পারতাম। এগোতে পারিনি, কারণ আত্মসমালোচনার যে ব্যাপারটি, এটি আমাদের মাঝে নেই। যেমন আমি শুরুতেই বলি, কাজী নজরুল ইসলাম আমাদের এই অঞ্চলে বা বাঙালি মুসলমানদের মধ্যে কেন জনপ্রিয়? কেবল মুসলিম নামের কারণে। কিন্তু মুসলিম নামের কারণে জনপ্রিয় হতে বাধা নেই, প্রেমে পড়তেও বাধা নেই, কিন্তু তার সম্পর্কে কতটা জেনে আমরা তার প্রেমেটা পড়েছি। একটু আগে বেনজির ভাই খুব চমৎকার করে আমাদের এই আবুল হোসেনদের উপরে যে ইসলামের যে প্রভাবটা পড়েছিল, সেটার ব্যাখ্যা তিনি চমৎকার করে দিয়ে গেছেন এবং আমার শুনতে খুব ভালো লাগছিল। মনে হয় ঘন্টা সময় যদি তিনি বলতেন আরো শুনতাম। তাদেরই একজন অনুসারী, অন্তত কাব্যে যাদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন, তার মধ্যে একজন ওমর খয়াম। ওমর খয়াম, যে আবু কি আল জাবির কিংবা শেখ সাদি, তাদের সম্পর্কে নামটা শোনার সাথে সাথে আমাদের ভেতরে একটা শ্রদ্ধার গদগদ ভাব কিন্তু আমাদের ভেতরে চলে আসে। এটা খুবই স্বাভাবিক মুসলমান নাম, কিন্তু এই স্বাভাবিকতারই সমালোচনাটা আমি করতে চাই এবং আমার মতো সেই সময় শিখার যারা সাথে যুক্ত ছিলেন তারাও করেছেন। কথার কথা, কথার কথা না, মানে বিখ্যাত একটা কবিতার লাইন আছে ওমর খয়ামের, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক, দূরের বাদ্য লাভ কি শুনে মাঝখানে যে বেজায় ফাঁক। আমরা কখনোই মনে হয় এই ধরনের তাৎপর্যপূর্ণ লাইনের বা বাক্যের বা চরণের তাৎপর্য অনুভব করার চেষ্টা করিনি। কিংবা শেখ সাদির একটা, আমরা দরুদ শরীফ পড়লে বা মিলাদ পড়লে আমরা একটা লাইন খুবই বলি, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি ইত্যাদি ইত্যাদি। তারই কিন্তু একটা চমৎকার একটা ফার্সি কবিতার লাইন আছে, তরিকত বজুজ খেদমতে খলক নিসত, বজসবি হো সাজ্জাদ দলক নসিহত। অর্থাৎ সৃষ্টির সেবা ভিন্ন ধর্ম আর কিছু নয়, তসবি জায়নামাজ আল খান্দায় ধর্ম নাই। তো আমার কথা হচ্ছে, এই যে বাস্তববাদী চিন্তা, ধর্ম যে শেখ সাদির একটা পোশাক নিয়ে একটা গল্প আছে, আপনারা জানেন যে একবার সে পোশাকের কাহিনী আমি আর বলতে চাচ্ছি না। তো আমি বলতে চাই যে মুসলিম সাহিত্য সমাজের মুসলিম নামের ভিতরে আসলে কোনো সাম্প্রদায়িকতা ছিল না। এই বিষয়টা তারা ক্লিয়ারিফাই করেছেন। আমরা যারা পাঠ করব মুসলিম সাহিত্য সমাজের ইতিহাস কিংবা মুসলিম সাহিত্য সমাজের যে শিখা পত্রিকার প্রবন্ধগুলো, লেখাগুলো, তখন যেন এই বিষয়গুলো আমাদের মাথায় থাকে। আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা উদ্ধৃতি এখানে ব্যবহার করছি, যেখানে তিনি এটা মুসলিম সাহিত্য সমাজের একদম দশম যে অধিবেশন ছিল সেটাতে এসে সভাপতিত্ব করেছিলেন এবং তিনি বলেছেন, যদিও এর নাম দিয়েছেন মুসলিম সাহিত্য সমাজ, তথাপি এই নির্বাচনের মধ্যে একটি পরম ঔদার্য আছে। আমি হিন্দু অথবা মুসলমান সমাজের অন্তর্গত, আমি বহু দেবতাবাদী অথবা একেশ্বরবাদী, এ প্রশ্ন আপনারা করেননি। শুধু ভেবেছেন আমি বাঙালি, বঙ্গ সাহিত্যের সেবায় প্রাচীন হয়েছি, অতএব সাহিত্যিক দরবারে আমারও একটি স্থান আছে। সেই স্থানটি অকুণ্ঠ চিত্তে আমাকে দিয়েছেন। ভাবি, সকল বিষয়ে আজ যদি এমন হতে পারত। এটা আরো দীর্ঘ উদ্ধৃতি, আমি বলছি না। আমি আরেকজন ব্যক্তির উদ্ধৃতি এখানে ব্যবহার করব, তার নাম স্যার এফ রহমান, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য ছিলেন। আমি কেন ব্যবহার করছি এই কথাগুলোর সাথে আমার কথা মিলে যায়, নইলে আসলে ব্যাখ্যা বিশ্লেষণ অনেক সময় লেগে যাবে। আমি শুধু এটুকুই বলি যে যার যার ধর্মীয় মূল্যবোধ ঠিক রেখে সব ধরনের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে বৃহত্তর ক্যানভাসে মানবিক মূল্যবোধে উত্তরণই ছিল শিখা প্রকাশনার মূল উদ্দেশ্য। মুসলিম সাহিত্য সমাজের বর্ষপূর্তিতে দেওয়া স্যার এফ রহমানের অভিভাষণও ছিল তেমন আত্মসমালোচনা। আমি কোট করছি, মুসলমানদের কথা বলছি, তারা যেন অতীতের স্মৃতির সৌরভেই মুগ্ধ, ঠিক যেন গোরস্থানের স্মৃতিস্তম্ভগুলো জিয়ারত করে পুণ্যভোগী হয়েই তারা নিশ্চিত হন। অবশ্য ঐতিহাসিকরা বলবেন যে অতীতই ভবিষ্যতের পথ প্রদর্শক। আমরা যে ভবিষ্যৎটার কথা ভাবতেই চেষ্টা করি না, যে জাতি এককালে পৃথিবীর শীর্ষস্থানীয় ছিল এবং সর্বজ্ঞানের উৎকর্ষ সাধন করছিল, যে একটু আগে বেনজির ভাই যে কথাগুলো বলেছিলেন যে কোন সময়ের সেই সর্বোৎকৃষ্ট শীর্ষস্থানীয় কথা বলা হচ্ছে, যখন মোতাজিলা গ্রুপের ইমাম, কি বলে, ইমাম গাজ্জালির কাউন্টার হিসেবে তারা যে ধর্মচর্চা এবং বিজ্ঞান চর্চার কথা বলেছেন, অত্যন্ত প্রগতিশীল চিন্তাভাবনার অংশ ছিল, তাদের কথাই কিন্তু তিনি বলার চেষ্টা করেছেন যে শীর্ষস্থানীয় ছিল এবং সর্বজনের উৎকর্ষ সাধন করেছিল, আজ যেন সর্বত্রই তার অধঃপতন। আমাদের মধ্যে অতীতের যে রকম কোনো চর্চা নেই, ভবিষ্যতের কোনো আদর্শ নেই, আমাদের সামাজিক জীবন যে এত লক্ষ্যহীন বলে আমরা সাহিত্য চর্চা এত উদাসীন। ইতিহাসে দেখা যায় যে যে কোনো দেশ বা জাতি উন্নতি করেছে, পূর্বে সাহিত্যই তার জীবনী শক্তি ফুটিয়ে তুলেছিল। আমি আরেকজন ভদ্রলোকের কথা এখানে না বললে পারছি না, তার নাম মৌলভী তসদ্দুক আহমদ।
অত্যন্ত প্রগতিশীল চিন্তার মানুষ ছিলেন। মাতৃভাষা, অর্থাৎ বাঙালি মুসলমানের মাতৃভাষা কি হওয়া উচিত, তখন এই বিষয়টি নিয়ে এক ধরনের হীনমন্যতা কাজ করেছে। এই হীনমন্যতা এখনো কাজ করে না তা না, কারণ এই বাংলা কিন্তু এখন পর্যন্ত প্রভাবশালী সমাজের যে প্রভাবশালী শ্রেণী, সেটা পাকিস্তান আমল বলি, ব্রিটিশ আমল বলি, এখন পর্যন্ত সেই প্রভাবশালী শ্রেণীর ভাষা কিন্তু হতে পারেনি। কিন্তু সেই সময়কার উপলব্ধি, তিনি বাংলা দেশ শব্দটা ব্যবহার করছেন কত সালে? 1927 সালে। এবং তিনি বলছেন এরকম যে বাংলা যে আমার মাতৃভাষা, সে কথাটা আপনাদের সমক্ষে জোর গলায় বলিতে আমার একটু দ্বিধাবোধ হয় না, কারণ যাহা না হইলে নিজের মাকে অস্বীকার করিতে হয়। এতটা অধোগতি আপনাদের আশীর্বাদে এখন আমার হয় নাই। তবুও নাকি শুনি এই বাংলাদেশে এখনো অনেক মুসলিম আছেন যারা বাংলা ভাষাকে তাহাদের মাতৃভাষা বলিয়া স্বীকার করিতে লজ্জাবোধ বা অপমান বোধ করেন। তাহারা নাকি বলেন শরীফ অর্থাৎ সদ্বংশজাত মুসলমান বলে পরিচয় দিতে হলে মাতৃভাষাটাকে না বদলাইলে চলিবে না। আপনারাই পাঁচজনে বিচার করুন, শিক্ষকতা করি বলিয়াই কি নিজের মাকেও বেত্র হস্তে তাড়না করিব? অতঃপর তুমি তোমার ভাষা বদলাইয়া ফেলিবে, নতুবা তোমাকে আমি মা বলিয়া স্বীকার করিয়া আমার পক্ষে স্বীকার করা অপমানজনক হইবে। এরপর তিনি কাজী নজরুল ইসলামের যে বিখ্যাত একটা কবিতার লাইন আছে, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, সেরকম একটা কথা তিনি বলার চেষ্টা করেছেন যে হিন্দু ধর্মাবলম্বীরা সাহিত্যকে অনেক কিছু দিয়েছেন, আমরা ততটা দিইনি। এবং না দেওয়ার ফলে একটা সময় ইংরেজির আগমন হলে আমরা যেমন হীনমন্যতায় ভুগেছি, আমি জায়গাটা পড়ছি একটু। ইংরেজি শিক্ষার প্রথম আমলে যেমন অদূরদর্শী জননায়কগণের প্ররোচনায় পড়িয়া আমরা কাফের হইবার ভয়ে ভয়ে ইংরাজি ভাষাকে প্রত্যাখ্যান করিয়াছিলাম, বাংলা ভাষার উদ্বোধনকালেও আমরা সেইরূপ দূরে দাঁড়াইয়া নিজেদের পবিত্রতা রক্ষা করিয়াছি। খুব স্যাটায়ার করছেন আর কি। তারপরে আর পরের গালি খাইয়া নীরবে হজম করিয়াছি। আসল কথা প্রধানত যে উপাদান দিয়া জাতীয় উপাদান জীবন গঠিত হয় তাহা নির্ধারণ করিতে আমাদের বহু কালক্ষয় হইয়াছে। তারপরে তিনি বলছেন, যদি বিষয়টা এরকম হয়, সাহিত্য যখন সকলেরই সম্পত্তি, তখন সকলেরই তাহার কলেবর বৃদ্ধি করিবার সমান অধিকার থাকা উচিত এবং সেজন্য সমান দায়ী থাকবে। আমি আমার অংশটুকু দিলাম, আপনি আপনার অংশটুকু দিলেন, এইভাবে সাহিত্য বাড়িয়া উঠিবে। হিন্দু ভ্রাতৃগণ তাহাদের অংশ পর্যাপ্ত দিয়েছেন এবং দিতেছেন, আমরা আমাদের অংশ দিই নাই, এখন দিতে আরম্ভ করিয়াছি। ক্রমে।